এজাজ ভাইকে। এখানে আছেন আমাদের আমার প্রাণের ডিপার্টমেন্ট ভূগোল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত চেয়ারম্যান জনাব প্রফেসর শহীদুল ইসলাম সহ তার কলিগ বৃন্দ এবং আমার জ্যেষ্ঠ, আমার ব্যাচমেট এবং কনিষ্ঠ প্রিয় ভূগোলবিদগণ। আপনারা জানেন আমি সরকারের একজন অতিরিক্ত সচিব এবং আমার নিজ দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব হিসেবে আমি বর্তমানে ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তো আমি দায়িত্ব নেওয়ার পরে আমি অত্যন্ত আনন্দিত যে আমার প্রাণের ডিপার্টমেন্ট থেকে আমাকে প্রচণ্ড রকমের অ্যাপ্রেইজ করা হয়েছে। ইতিমধ্যে মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং শফি ভাই সহ কয়েকজন শিক্ষক আমার অফিসে গিয়েছিলেন, তাদের সাথে আমার কিছুটা মত বিনিময় হয়েছে। তো আমি যেহেতু ভূগোলে পড়াশোনা করেছি এবং পরবর্তীতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে আমি নগর অঞ্চল পরিকল্পনায় একটি মাস্টার্স কোর্স করেছি এবং দেশ বিদেশে আমি যতগুলো ট্রেনিং নিয়েছি অনেকটাই এনভায়রনমেন্ট রিলেটেড, যার জন্য আমার বেসিক কনসেপ্ট এখানে আছে। আশা করি যেটা আমাদের এজাজ ভাই বললেন যে আর একটা সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে যে এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এই জুলাই অভ্যুত্থানের পরে কিন্তু আমাদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। সেই প্রত্যাশা কি? সেটা হচ্ছে যে ইনশিওরিং জাস্টিস। সেই জাস্টিস কি? সেটা হচ্ছে যে কোনো ধরনের যে কোনো অ্যাক্টিভিটিসের জন্য সেটার জন্য জাস্টিস ইনশিওর হয়। তো আমরা নগর থেকে জনগণকে যে সেবাগুলো দিয়ে থাকি সেটা যেন ন্যায়ভিত্তিক হয়। আমরা দুজনেই সবসময় পরামর্শ করি যাতে ন্যায়ভিত্তিক একটা সমাজ আমরা তৈরি করতে পারি। এবং আপনারা জানেন যে ঢাকাবাসীর সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে এই মশার কামড়, যেটা সবসময় এই অভিযোগটা আমাদের কাছে দিয়ে থাকে যে এই ডেঙ্গুর সিজন সামনে আসতেছে।
একটা দুটো ভালো হইলে বাকিটা আমি এখান থেকে নিয়ে নেব। ভালো ক্লিপ আমার এটা।
সেই ডেঙ্গু প্রতিরোধে আমি ইতিমধ্যেই আমার কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছি এবং সবাইকে আমি দায়িত্ব ভাগ করে দিয়েছি।
দেখেন স্যার, একটু দেখা যায় কিনা অনেক দূর থেকে স্যার।
আর আরেকটা বিষয় হচ্ছে যে জলাবদ্ধতা, এটা একটি সামান্য বৃষ্টি হলেই আপনারা যারা ভূগোলে অধ্যয়ন করছেন সবাই জানেন যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এবং এই ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের রেইনি সিজনটাও শিফট হয়ে গেছে।
যান স্যার, আবার যান, যান স্যার।
এবং আগে যেমন একসাথে 7 দিন 8 দিন ঝিরঝির বৃষ্টি হতো, এখন সেটা হচ্ছে না, হঠাৎ বৃষ্টি হয় এবং very intensity is very high, যার জন্য আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আগে তৈরি করা হয়েছে সেগুলো এই কন্টেইন করতে পারে না, অনেক ওভারফ্লো হয়ে যায় এবং অনেক দিন পানি আটকা থাকে। তো এই কারণে ঢাকায় প্রায় জলাবদ্ধতা দেখা যায়। তো আমরা এবার শুকনো মৌসুমে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এর যে আউটলেটগুলি যেগুলো দিয়ে পানি নদীতে চলে যায় সেই আউটলেটগুলি যাতে আগেই আমরা পরিষ্কার করতে পারি, ড্রেনগুলো আমরা পরিষ্কার করতে পারি এবং যে সমস্ত চ্যানেল দিয়ে পানি নদীতে প্রবাহিত হয়ে যায় সেগুলো যেন আগেই আমরা পরিষ্কার করতে পারি, সেই উদ্যোগ নিয়েছি। আর সবচেয়ে আমার জন্য সবচেয়ে অ্যাডেড মানে অ্যাডভান্টেজ হচ্ছে যে আমি জিওগ্রাফি এবং আমার যারা ফেলো কলিগ আছে তাদেরকে আমি আহ্বান জানাবো, আমাদের ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের একটি ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা যে কোনো সময় নগরবাসী হিসাবে, ভূগোলের ছাত্র হিসেবে, ভূগোলবিদ হিসেবে, রিসার্চার হিসেবে আপনারা আমাদের যে কার্যক্রমের উপরে যে কোনো সময় আপনারা রেসপন্স করতে পারেন। আমাদের সেই রেসপন্স অ্যাড্রেস করার জন্য আমাদের টিম, ডেডিকেটেড টিম আছে, তারা সবসময় আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো রেসপন্সকে অ্যাড্রেস করার জন্য প্রস্তুত থাকবে। তো আমি আজকের এখানে আসতে পেরে আমি নিজেকে সম্মানিত বোধ করছি। আমার প্রিয় ব্যাচমেট, আমার সিনিয়র ভাইরা এবং আমার জুনিয়র যারা আছেন তাদের সবাইকে দেখে আমি আসলে অনেক ইমোশনাল হয়ে গেছি। আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমার জন্য দোয়া করবেন, সাউথ সিটি কর্পোরেশনবাসীকে যেন আমি এবং এজাজ ভাই দুজনে মিলে যেন পুরো ঢাকাকে নতুন করে, we want to have the fresh start, আমরা নতুন করে সাজাতে চাই, সেটা যেন পারি, এই জন্য আপনাদের ফুল সাপোর্ট লাগবে। সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।